পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন কেন্দ্র তাজপুরে সমুদ্র পার্শ্ববর্তী এলাকার বেশ কিছু দোকান জলোচ্ছ্বাসের ফলে ভেঙে যায়। এরপরই সেই সমস্ত দোকানগুলি বন দপ্তরের জায়গায় অস্থায়ীভাবে বাঁশ দিয়ে দোকান তৈরি করে এলাকাবাসী। গত দুদিন আগে সেই অস্থায়ী দোকানগুলি বন দপ্তর ভেঙে দেয়। সেখানেই ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকাবাসী। স্থানীয় বিধায়ক তথা কারামন্ত্রী অখিল গিরি শনিবারই ছুটে আসেন এলাকায়। এলাকাবাসীদের নিয়ে কথা বলেন কাঁথির বন দপ্তরের রেঞ্জ অফিসার মনীষা সাহুর সাথে। কথা বলতে বলতে এতটাই উত্তেজিত হয়ে পড়েন তিনি, রেঞ্জ অফিসারকে নানান কটু কথা বলেন মন্ত্রী অখিল গিরি। আর তারপর থেকেই খবরের শিরোনামে উঠে আসেন তিনি। রবিবার সকাল থেকেই এলাকাবাসী জড়ো হয় এবং তাদের বক্তব্য, অখিল গিরির কোনো দোষই নেই, ওনাকে উত্তপ্ত এবং রাগিয়ে দেওয়া হয়েছে এবং রাগিয়ে দিয়েছেন রেঞ্জ অফিসার।
এখানে দেখুন, এইখানে কুড়ি পঁচিশটা দোকান আজকে পনেরো বছর ধরে এখানে ব্যবসা করে। এটা ফরেস্টের জায়গা, এটা কোনো অস্বীকার করার কোনো বিষয় নয়, কিন্তু আজ পর্যন্ত বাধা দেওয়া হয়নি। যখনই কোটালে দশ পনেরো দশ দিন আগে সমুদ্র ভেঙে আসে, তখন দোকানগুলো ভেঙে যায়। তারা একটু ফাঁকা জায়গা ছিল, গাছপত্র কিছু ছিল না, তার জন্য তারা দশ পনেরো ফিট করে একটু পিছিয়ে যাচ্ছিল, যার জন্য অস্থায়ী খুঁটি ফুটি পুঁতেছিল। এবং সেটা আমরা বিট অফিসারের সঙ্গেও বসেছি বারবার, রেঞ্জার ম্যাডামের সঙ্গে কথা হয়েছে এবং মন্ত্রী সাহেব ডিএফও সাহেবের সঙ্গেও কথা বলেছেন। কিন্তু যখনই সব হ্যাঁ হলো তখন তারা মারলো। পরে হঠাৎ শুক্রবার দিন রাত্রে তখন বৃষ্টি হচ্ছে, সাড়ে দশটার পরে রেঞ্জার ম্যাডাম কিছু দলবল লোক নিয়ে এসে, তিরিশ চল্লিশ জন লোক নিয়ে এসে এইগুলো রাতের অন্ধকারে বৃষ্টির মধ্যে কাটাকাটি করেন, করাত টরাত মেশিন টেশিন নিয়ে এসে। তখন গ্রামের মানুষজন জানতে পেয়ে এবং দোকানদাররা তখন ছুটে আসে সবাই। তখন মহিলাদের সঙ্গেও তারা অভব্য আচরণ করে একজন রেঞ্জার মহিলার সামনে। তারপর ওনাদের কাছে তো আর মোবাইল টোবাইল কিছু নেই, ওনারা আর তো আর ছবি তুলে রাখার মতন অবস্থা নেই ওদের কাছ থেকে যেটা শুনেছি, এবং দোকানগুলো সব ভেঙে দেয়। তখনই তারা আর্তনাদ করেন এবং মন্ত্রী মশাইকে জানেন, আমাদেরকে জানান। এই কথা শুনে আমাদের মন্ত্রী অখিলগিরি মহাশয় ছুটে আসেন, যিনি যাকে আমরা সদা সর্বদা পাই, সুখ দুঃখ শীত গ্রীষ্ম বর্ষা সবসময় তিনি মানুষের পাশে থাকেন। তাকে ডাকা হয়েছে, ওনারা ডেকেছিলেন, তিনি এসেছিলেন এবং তিনি একটা সমাধান সূত্র বার করার চেষ্টা করছিলেন। রেঞ্জার ম্যাডামকে ডাকলেন যে আসুন, ডিএফওর সঙ্গে কথা বললেন, তারপরে বললেন যে আসুন বসে একটা আলোচনা করা যাক, চেয়ার টিয়ার দিয়ে সবাই বসলো। রেঞ্জার ম্যাডাম এখান থেকে বলে পাঠালেন যে না, আমার যাওয়ার দরকার নেই, যার দরকার তিনি এখানে আসবেন। এবং তিনি অনেক এই গ্রামবাসীদেরকে গুন্ডা, আমার জায়গায় বসছে কেন এবং নানা রকমের কটূক্তিমূলক কথা বলেন। এবং মন্ত্রীর প্রতি যে সৌজন্য, মন্ত্রীকে যে একটা কথা বলা, মন্ত্রীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় রেঞ্জার ম্যাডাম জানেন বলে আমাদের মনে হয় না। ইনি এই এই রেঞ্জার ম্যাডামকে তার কাজকর্ম, তার আচার আচরণ, তার সব কিছুর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভর্ৎসনাও করেছিলেন একদিন। তো সেই রেঞ্জার ম্যাডাম এখানে এসে প্রতিনিয়ত এই গণ্ডগোল করেন। আজকে দেখুন, জঙ্গল সংরক্ষণ তো দূরের কথা, শয়ে শয়ে গাছ পড়ে আছে, সেই গাছগুলোকেও সংরক্ষণ করা হচ্ছে না, কাটা হচ্ছে না। সেগুলো শুকে গেলে কেটে নিয়ে রেখে দিয়ে কিভাবে কোথায় বিক্রি করা হয় কেউ কিছু বুঝতে পারে না। এবং এই গ্রামবাসীগণ তারাই এই বনটাকে রক্ষা করেন। এখানে এফপিসি কমিটি আছে, তাকে কোনোদিন ডাকা হচ্ছে না, তার সঙ্গে আলোচনা নেই, সবটাই নিজেদের খুশি মতন এখানে করা হচ্ছে। আমাদের দাবি, মন্ত্রীর কোনো দোষ নেই, মন্ত্রীকে এভাবে আচরণ মন্ত্রীর প্রতি করা হয়েছে যার জন্য মন্ত্রী উত্তেজিত হয়েছেন। এখানে মন্ত্রী বারবার তাকে ডেকেছেন, আপোষ করার চেষ্টা করেছেন এবং শান্তভাবে কথা বলার চেষ্টা করছেন। যখন উনি কোনো কথাই শুনছেন না তখনই মন্ত্রী একটু রেগে যান, তখন তিনি কিন্তু এখানে মন্ত্রী মহাশয়ের কোনো দোষ নেই। মন্ত্রী গ্রামের মানুষ যারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের চাল আজ লক্ষ্মী ভাণ্ডার খেয়ে যেসব মানুষের, এবং এখানে সবাই <clears throat> তপশিলি জাতিভুক্ত মানুষজন, তারা দোকান করে রুজি রোজগার করে।
একটু করে দিয়ে গেছিলেন, এখন আমাদের সমস্ত কিছু চলে গেছে, একটু বাঁচান আপনি এসে। যখনই এসছেন তিনিই বলেছিলেন রেঞ্জার ম্যাডামকে, আপনি একটু সময় দেন, আমার সঙ্গে কথা বলুন, আমরা এগুলো এগুলো হচ্ছে কি, এটা তো ঠিক হচ্ছে কি, আপনি একটু দেখুন। তখন বলছে কে মন্ত্রী কে এমএলএ আমি তো চিনি না, তাকে আমার কাছে আসতে বলো। তাকে মন্ত্রী সাহেবকে উত্তপ্ত করানো হয়েছে, কিভাবে করা হয়েছে সেগুলা ভিডিও সেগুলো দেখানো হচ্ছে না। তো তাকে কাটিং করে শুধু মন্ত্রী কি বলেছে, সে মানুষটাকে কিভাবে উত্তপ্ত করা হয়েছে। মানবিক মুখ্যমন্ত্রী আমরা চাইছি যে মানবিক মুখ্যমন্ত্রী এলাকার জন্য করছেন, এলাকার সৌন্দর্যায়ন করছেন, পর্যটন শিল্প করছেন, পর্যটক যাতে আসে।
কি চাচ্ছেন এখন?
তাহলে এখানে পর্যটক যারা আসবেন তিনারা চা এক কাপ পাবেন না, জল পাবেন না, বসার জায়গা পাবেন না, কোনো রকম ব্যবস্থা করেনি। তাহলে প্রতিদিন ভেঙে ভেঙে খেয়ে খেয়ে চলে যাচ্ছে। তাহলে এই দোকানগুলো যদি না থাকে, তাহলে দোকান সেখানে চা না পেলে, জল না পেলে এখানে কোনো রকম বাইরের লোক আসবে কি? এটাও তো থাকা দরকার আছে পর্যটন শিল্পটাকে শ্রীবৃদ্ধি ঘটানোর ক্ষেত্রে। তাহলে তাদেরকে যদি এখানে না দাঁড়াতে পারে, না বসতে পারে, ছায়া নেই, গাছ টাছ মরে সব শ্মশান হয়ে গেছে, এপিসি কমিটি এখানে ফরেস্ট প্রোটেকশন কমিটি আছে, তাকে কোনো রকম গুরুত্ব দেওয়া হয় না। না গুরুত্ব দিয়ে গাজোয়ারিভাবে সরকারের গাইডলাইন্স আছে যে ফরেস্ট প্রোটেকশান কমিটির সঙ্গে কিভাবে আলোচনা করতে হবে, এখানে ছ সাত বছর ধরে ফরেস্ট প্রোটেকশান কমিটিকে পাত্তা দেওয়া হয় না। যা তার জন্য এখানে সরকারি এই ফরেস্ট ডিপার্টমেন্টের উপরে, জায়গার উপরে কনস্ট্রাকশন দু একতলা বিল্ডিং হয়ে গেছে, তাদের উপরে কিছু হচ্ছে না, তারা টাকা গুঁজে দিচ্ছে গিয়ে। আর রাতের অন্ধকারে অবৈধ লোক যারা জঙ্গলের গাছ কেটে নিয়ে যায়, আমরা ধরেছি, সেটা ফুটেজ চাইলে আমরা দেবো, আপনারা নিয়ে যাবেন। ওই ফরেস্টের যারা রক্ষক চৌকিদার আছে, তারাই তাদের চোরের সঙ্গে সাজসিক হয়ে রাতের অন্ধকারে সমিলে সব গাছ গাছ পাচার করছে।
রবিবার সকাল থেকেই তাজপুর এলাকা থমথমে। বন দপ্তরের আধিকারিক এবং কর্মীরা পরিস্থিতির ওপর নজর রাখছেন, যাতে করে কোনোভাবে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে।
দেখুন, আপনারাও দেখতে পাচ্ছেন যে কিছু বেআইনি দোকানপাট হয়েছে। তো আপাতত সিনিয়র অফিসারদের যা নির্দেশ আছে তাতে আজকে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। তো দেখা যাক, যতটা সম্ভব আমরা চেষ্টা করব যাতে এনক্রোচমেন্ট না হয়।
সকাল থেকে কি কোনো রকম অপ্রীতিকর ঘটনা?
না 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 না, নর্মাল আছে, সব নর্মাল
সব কিছু
না না, যেটা অভিযোগ করছি যে রাতের অন্ধকারে নাকি রাতের অন্ধকারে নাকি তাদের ভেঙে দেওয়া হয়েছে।
আছে।
দোকান টোকান ভাঙচুর এটা ফল, এটা ফল।
না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা।
মানে
আর আপনারা দেখছেন ফরেস্ট ডিপার্টমেন্টের সমস্ত স্টাফেরা রয়েছে ডিভিশনের, হ্যাঁ, পরিস্থিতির উপর আমরা নজর রাখছি। সিনিয়র অফিসাররা নির্দেশ দিয়েছেন যাতে ফার্দার এনক্রোচমেন্ট না হয়, সেদিকে নজর থাকছে আমাদের। হ্যাঁ
এখন কি সকাল থেকে পরিস্থিতি একদম স্বাভাবিক রয়েছে?
হ্যাঁ, সকাল থেকে স্বাভাবিক আছে,
কোনো সমস্যা নেই,
সমস্যা নেই।
একটু যদি আপনার
কিছু বিক্ষিপ্ত জটলা আছে, ব্যাস এটুকু।
মানে তারা কি স্থানীয় মানুষজন না পলিটিক্যাল লোক?
খুব সম্ভবত আমি এদের চিনি না।
এ কোথায়
বন দপ্তরের নিরাপত্তা কি বাড়ানো হয়েছে?
আমি Pushan Dutta, range officer, Bajpur.
Bureau report, খবর বিসিবিএস।